একটি জিকির আছে, যে জিকিরটা করলে আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। কঠিন, খুব সহজ, একদম নিতান্তই সহজ একটি জিকির। এটা সকল মুসলিমদের মনে রাখা উচিত, এটার পাওয়ার সম্পর্কে, এটার ক্ষমতা সম্পর্কে। সকল ইসলাম ভীরু লোকদের, নবী পাগল লোকদের, যারা নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তাদের এই জিকিরগুলো সম্পর্কে জেনে রাখা উচিত এবং বেশি বেশি এই ধরনের জিকির করা। আর এই জিকির সম্পর্কে জানে না এরকম মুসলমান হয়তো পৃথিবীতে একজনও খুঁজে পাবেন না। এরকম একটি জিকির কিন্তু এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, এতটাই স্ট্রং, সেই স্ট্রং সম্পর্কে আমাদের ধারণা নাই। হযরত মুসা আলাইহিস সালাম, আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাম একজন বিচক্ষণ নবী ছিলেন এবং আল্লাহর সঙ্গে বেশি থেকে বেশি পরিমাণে কথা তিনি বলতেন। তিনি একবার আল্লাহকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আপনি আমাকে এমন একটি জিকির শিখিয়ে দেন যে জিকিরটা সবচেয়ে বেশি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল, এই জিকির আমি আপনার জন্য করব, এরকম একটা জিকির আমাকে শিখিয়ে দেন। তখন আল্লাহ বলল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম তো অবাক হলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো সবাই পড়ে, সবাই জানে, এটা তো সে পৃথিবীর শুরু থেকে যত নবীরা আসছেন, রাসূলরা আসছেন, সকলের জিকির এটা ছিল এবং এটা আমিও এখনো পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই জিকির এটা তো সবাই জানে। তখন মহান রব্বুল আলামিন বললেন, এই যে সপ্তম আকাশ, সাতটা আকাশ আছে, সাতটি জমিন, সাত জমিন, সাত আসমান এবং এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে, অর্থাৎ সমগ্র মহাবিশ্ব, মহাবিশ্বে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ সেটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত স্ট্রং জিকির। তাহলে আমরা আরেকবার সবাই বলি পড়ি ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আমরা এভাবে নিয়মিত যখন সময় পাবো, অবসর সময়ে কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সামনে রমজান আসতেছে, এখন হচ্ছে মৌসুম, হ্যাঁ, মৌসুম বলতে ইবাদতের মৌসুম, তাই না? সব জিনিসেরই একটা সিজন থাকে। তা আমরা আমাদের মুসলমানদের সিজন হচ্ছে রমজান মাস। দেখবেন যে আপনি সিজন বললাম এই কারণে, রাগ করে না এটার জন্য, অনেকেই দেখবেন যিনি আছে, অনেক লোক জুম্মার নামাজও পড়ে না, সেও সেজে গুজে মাথায় টুপি লাগাইয়া আতর মতো লাগাইয়া সে ইফতারি করতে বসে যায়।
তো যেহেতু ইফতারি করতে বসছে, তার মানে সে রোজাও রাখছে। তো আমরা দেখি রোজা রাখে, ইফতার করে, তারাবির সময় ভিড় হয়, বিভিন্ন নামাজের ওয়াক্তে প্রচুর পরিমাণে ভিড় হয়, জুম্মার দিন তো জায়গাই পাওয়া যায় না। তার মানে রমজান হচ্ছে ইবাদতের সিজন। তা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই সিজনটাকে সারা বছর কাজে লাগানোর জন্য, যাতে এই সিজন থেকে আমার মেন্টালিটি, আমার চিন্তা ভাবনা এরকম হয় যাতে আমি আর কখনো ইসলাম থেকে দূরে সরে না যাই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।